আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন আপনারা? আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ছাগল সংক্রান্ত বিভিন্ন রকম বিষয় জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভ্যাকসিনেশন। দুই প্রকার ভ্যাকসিনেশন আমরা জানি, একটা হচ্ছে বিশেষ করে দুই প্রকার ভ্যাকসিনেশন জানি। ভ্যাকসিনেশন বিভিন্ন রকম হতে পারে বিভিন্ন রকম রোগের জন্য, তো দুই রকম আমরা মোটামুটি জানি। তো একটা হচ্ছে PPR আর দ্বিতীয় হচ্ছে GOATPOX. ফার্স্ট PPR, দ্বিতীয় হচ্ছে GOATPOX. তো পিপিআরটা আমরা অলরেডি দিয়ে ফেলেছি, এখন আমরা দেব GOATPOX. দেখুন, এটি একটি হরিয়ানা জাতের ছাগল এবং এ প্রেগনেন্ট, একে আমরা ভ্যাকসিনেশন করব না। পার্শ্ববর্তী আমাদের পশু চিকিৎসালয় থেকে ম্যাডাম এসছেন আমাদের সহযোগিতা করার জন্য, তিনি ভ্যাকসিনেশনটা করবেন এবং আমি সহযোগিতা করব। তো চলুন দেখা যাক GOATPOX ভ্যাকসিনটা কিভাবে আমরা করছি। তো ভিউয়ার্স, এখন আমরা একটা করে ছাগল বার করব আর এখন একটা করে vaccine দেবো। আপনারা দেখতে থাকুন কীভাবে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে।
রাখি কোথায় ওষুধটা? ফেলে না দেয়। কারেন্ট এসছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা ধীরে ধীরে ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন। এটি একটি খাসি ছাগল, এটি একটি সাদা খাসি।
এভাবে একটু ডলে দেবেন। যা চলে যা, যা চলে যা। এটি হচ্ছে একটা দেশি জাতের পাঁঠা।
পাথর। আর আছে?
চলে যা, রেখে দিয়ে দাও।
এটা কোথায় যাবে? আর আছে এটা, হ্যাঁ, এগুলো হবে।
এতক্ষণ আমরা ওখানে দিচ্ছিলাম ভ্যাকসিনেশনটা, কিন্তু দুটো মিস চলে গেছে বলে আমরা দুটোকে এখানে দিয়ে দিচ্ছি।
ধরো তো এটা।
এটি একটি বাচ্চা পাঁঠা। তো ভিউয়ার্স, আমরা এখন GOATPOX ভ্যাকসিনটা করে নিয়েছি। এই সম্পর্কে আপনাদের কয়েকটি কথা অবশ্যই জানা দরকার। ক্যাপ্রিপক্স ভাইরাসের আক্রমণে এই রোগটা সাধারণত হয়ে থাকে। GOATPOX যে ভাইরাসটা, এটা ভেড়ার হতে পারে, দুম্বার হতে পারে, এই ছাগল জাতীয় যেসব আপনার প্রাণী আছে গৃহপালিত, গরু নয়, গরুর আলাদা একটা রোগ আছে এইরকম টাইপেরই, তার নাম আলাদা। তো এই ভ্যাকসিনটা করার সময় আপনাকে অবশ্যই বয়স সীমাটা আপনাকে জেনে নিতে হবে যে সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স থেকে শুরু হয় ভ্যাকসিনেশনটা, এবং এক বছর, দু বছর, তিন বছর ছাগলকে আপনি দিতে পারেন। তো আর একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এক এম এল করেই এক এম এল করেই প্রত্যেক ছাগলকে দিতে হবে। তার বয়স হোক সাড়ে চার মাস, পাঁচ মাস, ছ মাস, দশ বছর, চা আট মাস, যত বয়সই হোক না কেন প্রত্যেক ছাগলকে এক এম এল করেই আপনাকে ভ্যাকসিনেশনটা করতে হবে। তো বিভিন্ন রকম আপনি আরও কিছু বিষয় খেয়াল রাখবেন যে স্যাঁতস্যাঁতে আবহাওয়া যাতে না থাকে, কিংবা বাড়ির আশপাশটা, ছাগলের যে ঘরটা আছে সেই ঘরের আশপাশটা চুন ব্লিচিং দিয়ে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোথাও জল জমতে দেবেন দেবেন না, এবং যে অ্যামোনিয়া যে গ্যাসটা, টয়লেটের যে গ্যাসটা, সেটা যেন ওদের অ্যাটাক না করে। তো এইসব বিভিন্ন রকম বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। এছাড়াও বিভিন্ন যদি আপনাদের ছাগল সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, কিংবা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেখানে আপনি ফোন করে জানতে পারেন। তো এই রকম আরও বিভিন্ন রকম তথ্য জানার জন্য, ছাগল সংক্রান্ত কিছু রোগ সুবিধা অসুবিধা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।